কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার প্রবাসী বন্ধুরা অনেকেই কমেন্ট করেন অথবা আমাকে মেসেজ করেন যে ভাইয়া আমি কয়েকদিনের মধ্যে দেশে যেতে চাই, এক সপ্তাহ বা দশ দিন পরে আমার কম দামে একটা টিকিট লাগবে। আপনারা যদি কম দামের টিকিট নিতে চান তাহলে ইমার্জেন্সি টিকিট কিনলে কিন্তু কম দামে পাবেন না। আপনার কম দামের টিকিট নিতে হলে অবশ্যই মিনিমাম এক মাস আগে টিকিট বুকিং দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনি কম দামে টিকিট পাবেন। যেমন আজকে হচ্ছে জানুয়ারি তেইশ তারিখ দুই হাজার পঁচিশ, আপনি যদি এক মাস পরে দেখেন যে ফেব্রুয়ারি তেইশ তারিখে আমি দেখছি, আপনি যদি ফেব্রুয়ারি তেইশ তারিখে দেখেন এক মাস পরে, তাহলে কিন্তু সবচেয়ে কম দামে টিকিট পাচ্ছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাত্র তিনশত বিশ রিঙ্গিতেই টিকিট দিচ্ছে। তবে সেক্ষেত্রে আপনি বুকিংয়ে কোনো লাগেজ নিতে পারবেন না, মাত্র সাত কেজি লাগেজ নিতে পারবেন হাতে করে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফেব্রুয়ারির তেইশ তারিখ হতে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন। তো এখন দেখছি ফেব্রুয়ারির চব্বিশ তারিখে ফেব্রুয়ারি চব্বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত মাত্র। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগে টিকিট বুকিং দিয়ে রাখতে, সেক্ষেত্রে অনেকটা কম মূল্যেই টিকিট নিতে পারবেন। চব্বিশ তারিখে যে ফ্লাইটটি রয়েছে তিনশো বিশ রিঙ্গিত, তবে সাথে লাগেজ নিতে পারবেন মাত্র সাত কেজি। আপনি যদি অতিরিক্ত লাগেজ নিতে চান সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত টাকা প্রদান করতে হবে। এখন দেখছি ফেব্রুয়ারি পঁচিশ তারিখে ফেব্রুয়ারি পঁচিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত, লাগেজ নিতে পারবেন মাত্র সাত কেজি। ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম মাত্র তিনশত বিশ রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন সাত কেজি মাত্র। ফেব্রুয়ারি সাতাশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম মাত্র তিনশত বিশ রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন মাত্র সাত কেজি।
ফেব্রুয়ারি আঠাশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন মাত্র সাত কেজি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।